ॐ रामाय रामभद्राय रामचन्द्राय वेधसे रघुनाथाय नाथाय सीतायाः पतये नमः।
রামনবমীতে কোন গল্প শুনতে হয় দাদু? নীলাঞ্জনা দাদুকে জিজ্ঞাসা করল। দাদু বললেন, আচ্ছা, রামনবমীতে শ্রীরামচন্দ্রের জন্মকথা শুনতে হয়। নীলাঞ্জনা বলল, তাহলে দাদু শ্রীরামচন্দ্রের জন্মকথা শোনাও। দাদু বললেন, বেশ দিদিভাই, শোনো তবে। হরি অনন্ত হরি কথা অনন্ত। যখন যেমন প্রয়োজন হয়েছে শ্রীনারায়ণের বিভিন্ন অবতার এসে এই সমস্ত জগৎকে রক্ষা করেছেন। এরই মধ্যে তার 10টি অবতারকে বিশেষভাবে বলা হয়ে থাকে। এই 10 অবতারের মধ্যে সপ্তম অবতার শ্রীরাম রূপ ত্রেতা যুগে হয়। শ্রীরামচন্দ্রের জন্মকথার বিভিন্ন মত আছে। শ্রী ভগবান রাম রূপে জন্ম নিয়েছিলেন কেন, তার বিভিন্ন কারণের মধ্যে একটি বিশেষ কারণ যা মহাদেব দেবী পার্বতীকে বলেছিলেন, তা হল ত্রেতা যুগে প্রতাপভান, অরিমর্দন, ধর্মরুচি এই তিনজন এক ব্রাহ্মণের অভিশাপে যথাক্রমে রাবণ, কুম্ভকর্ণ ও বিভীষণ হয়ে জন্মায়। তারপর এই তিনজনই ব্রহ্মাদেবের কঠোর তপস্যা করে এবং ব্রহ্মাদেবকে প্রসন্নও করে। ব্রহ্মাদেব তাদের ইচ্ছা ব্যক্ত করতে বললেন। তাতে রাবণ বলে যে মানুষ আর বানর ছাড়া যেন অন্য কোনো প্রজাতির জীব, কোনো দেব, কোনো দানব কেউ যেন তাকে বধ করতে না পারে, কেননা মানুষ ও বানরকে রাবণ তুচ্ছ জ্ঞান করত। তারপর কুম্ভকর্ণ কোনো কিছু বিধ্বংসী চাওয়ার আগেই দেবী সরস্বতী এসে তার জিহ্বাতে বসে যান। তাতে সে 6 মাসের নিদ্রা চেয়ে বসে। আর বিভীষণ শ্রী ভগবানের চরণে অনন্য অটুট ভক্তি প্রার্থনা করে। সবার ইচ্ছা মতন বর দান করে ব্রহ্মাদেব অন্তর্ধান হলেন। তারপর রাবণ শুরু করল অত্যাচারের তাণ্ডব। চারিদিকে হাহাকার শুরু হয়ে গেল। জীব জগৎ অতিষ্ঠ হয়ে উঠল। মহাদেব বলেন যে যখন যখন ধরিত্রীতে এমন দুরবস্থা আসে তখন তখন শ্রী ভগবানের অবতার জন্মগ্রহণ করেন। জগতের অমন অধর্মের ও অজ্ঞানের হাহাকার স্বয়ং নিজে হাতে দমন করেন শ্রী ভগবান, আর ধর্ম জ্ঞানের সংস্থাপন করেন।
এরপর শ্রীনারায়ণের শ্রীরাম জন্মকথা। অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার একটি কন্যা সন্তান হয়, তার নাম শান্তা। এই শান্তাকে রাজা দশরথ তার মিত্র অঙ্গদেশের রাজা রোমপদকে দিয়ে দেন দত্তক হিসাবে। রাজা রোমপদ শান্তাকে খুব যত্নে লালন পালন করেন এবং যখন তার বিবাহের সময় হয় তখন ঋষি ঋষ্যশৃঙ্গের সাথে বিবাহ সম্পাদন করেন। পুত্রী শান্তাকে দত্তক দেওয়ার পর রাজা দশরথের কোনো সন্তান হয় না বহু বছর। রাজার তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা সর্বদা দুঃখী থাকেন। রাজা দশরথ সর্বদা দুঃখী থাকেন। তাই তিনি একদিন গেলেন তাদের কুলগুরু বশিষ্ঠদেবের কাছে। মহর্ষি বশিষ্ঠের উপদেশে সস্ত্রীক রাজা দশরথ শিব দুর্গা মন্ত্র জপ করে ঘোরতর তপস্যা করেন। মহাদেব প্রসন্ন হয়ে পুত্রকামেষ্ঠী বা পুত্রেষ্ঠী যজ্ঞ করার উপদেশ দেন। অনেক বৈদিক প্রকাণ্ড ঋষিমুনিদের তত্ত্বাবধানে বশিষ্ঠমুনির দায়িত্বে পুত্রেষ্ঠী যজ্ঞ সম্পাদন হয় এবং এই যজ্ঞের প্রসাদ রূপে স্বয়ং যজ্ঞ দেবতা এক পাত্র চরু বা পরমান্ন প্রদান করেন, যা তিন রানীকে দিতে বলেন। যজ্ঞ সমাপনের পর সমস্ত ঋষিমুনি ও ব্রাহ্মণদের যথাসম্ভব দান দক্ষিণা দেওয়া হয়। তারপর রানী কৌশল্যা ও রানী কৈকেয়ী প্রসাদ ভাগ করে নেবার পর বাকি ভাগটা রানী সুমিত্রাকে দিতে যাবে, ঠিক তখনই একটা বড় পাখি এসে সেই প্রসাদের পাত্রটি নিয়ে উড়ে যায়। এই মতো অবস্থায় রানী কৌশল্যা ও রানী কৈকেয়ী নিজেদের প্রসাদের ভাগ থেকে একটু একটু করে রানী সুমিত্রাকে দেন। তারপর যথাসময়ে তিন রানী গর্ভবতী হলেন। ধীরে ধীরে সেই দিন এসে উপস্থিত। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে সূর্য, মঙ্গল, শনি, বৃহস্পতি তথা শুক্র নিজেদের উচ্চ স্থানে বিরাজ করছিল। এমনই অবস্থায় কর্কলগ্নের উদয় হতেই রানী কৌশল্যা এক পুত্র সন্তানের জন্ম দেন। তারপর রানী কৈকেয়ী এক পুত্র সন্তান ও রানী সুমিত্রা দুই পুত্র সন্তানের জন্ম দেন। মহারাজ দশরথের চার পুত্র সন্তান হয়েছে। এই খবর যেন অযোধ্যায় আনন্দের জোয়ার নিয়ে এলো। এমনকি দেবতারাও আনন্দে পুষ্পবৃষ্টি করতে লাগলেন।
তারপর যথাসময়ে পুত্রদের নামকরণের জন্য মহর্ষি বশিষ্ঠকে আমন্ত্রণ করা হয়। নামকরণ সংস্কার নিয়ম পালন করে কৌশল্যানন্দনকে শ্রীরাম, কৈকেয়ী নন্দনকে ভরত ও সুমিত্রার দুই পুত্রের একজন লক্ষ্মণ ও দ্বিতীয়জন তথা সবচেয়ে কনিষ্ঠ পুত্রের নাম শত্রুঘ্ন রাখা হয়। পরবর্তীকালে শ্রীরামচন্দ্রের শান্ত স্নিগ্ধ সৌম্য স্বভাবের জন্য সকলের কাছে প্রিয় হয়ে ওঠেন। শ্রীরামচন্দ্রের জন্মতিথিকে কেন্দ্র করেই এই চৈত্র শুক্লপক্ষের নবমী তিথিতে রামনবমী তথা রাম জন্মতিথি পালন করা হয়। এই সময় বসন্তের নবরাত্রি উৎসবও পালিত হয়। বাংলায় যা বাসন্তী পুজো, বাসন্তী পুজোর নবমীতে হয় রামনবমী। দেশের বিভিন্ন প্রান্তে এই রামনবমী আনন্দের সাথে পালিত হয়। নীলাঞ্জনা বলল, বাহ, আচ্ছা দাদু, শ্রী রামচন্দ্রের জন্মদিন বা রামনবমী ব্রত পালনের কি মাহাত্ম্য? দাদু বললেন, আচ্ছা, ঈশ্বর চিন্তনে মন দেওয়া, এটাই তো যে কোনো পুজোর মাহাত্ম্য। অনেক দুঃখ কষ্টের পর আনন্দের আগমন হবার মুহূর্তে ঠিক যেমন মনে হয়, শ্রীরামচন্দ্রের জন্ম ঠিক তেমনই। তাকে দর্শন মাত্র সবার মুখে অজান্তেই আনন্দের হাসি ফুটে উঠত। তাই এই দিন সবাই আনন্দের সঙ্গে পালন করে। তবে হ্যাঁ, একটা কথা খেয়াল রাখা উচিত, একজনের আনন্দের প্রকাশ অন্যের কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়, তাহলে তাতে ঈশ্বর স্বয়ং কষ্ট পান।
শ্রীরাম রামেতি রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে।